সায়ন বাবু ভোর সাড়ে পাঁচটায় ফুলবাজারে যতই ঘুরুন, বড় ফুলেই সব ভোট পড়বে।
শুভেন্দুবাবু, পদ্ম ফুলে থেকে বড় ফুলে থেকে যাই গল্প দিন, কিন্তু বড় ফুল আর ছোট ফুল মিলিয়ে যে আসলে মানুষকে এপ্রিল ফুল করছেন তা তো লোকে ধরে ফেলছে। যতই আপনি কোলাঘাট থেকে চেঁচাল চেল্লামিল্লি করেন আর যাই করেন, উত্তর দিন কেন পিসি আর তার ভাইপোকে আজ অব্দি ইডি আর সিবিআই জেলে পুরতে পারলো না? এই যে আপনি এত গরম গরম ভাষণবাজি করছেন, এত গরম গরম ভাষণ দিলেন এতদিন ধরে, অমুক তারিখে ভাইপোকে জেলে পুরবো, অমুক তারিখে পিসিকে জেলে পুরবো, হাইকোর্ট থেকে শুরু করে কারুর কোনো রক্ষা কবচ নেই, তাও ভাইপো কেন জেলের বাইরে, তাও পিসি কেন জেলের বাইরে? দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়, পিসি ভাইপো কেন গ্রেপ্তার হয় না? তার কারণ আপনি শুভেন্দুবাবু কোলাঘাট থেকে যত খুশি চেল্লামিল্লি করুন, আসলে দিল্লির বিজেপির নেতারা মমতা ব্যানার্জি আর তার ভাইপোর মাথায় হাত দিয়ে রেখেছে, আশীর্বাদের হাত।
কারণ আপনাদের নেতা সূর্য মিশ্র এগারো সালে বিরোধী দলনেতা ছিল। অনেক বামপন্থীরা বিজেপিতে এসছেন। আপনি বলুন, লড়াই ছিল সেদিন? সেদিন বামপন্থী বিরোধী দলনেতা মমতা ব্যানার্জির সঙ্গে লড়েছে।
আপনি বলেছেন দু হাজার এগারো সালে সূর্য মিশ্র, সূর্যকান্ত মিশ্র তিনি বিরোধী দলনেতা হয়ে কি করেছেন? আরে দু হাজার এগারো সালে তো আপনি কালীঘাটের কোলে দোল খেতেন তখন। দু হাজার এগারো সালে আপনি শুভেন্দু অধিকারী তৃণমূলের কোলে দোল খেতেন, দু হাজার এগারো সালে আপনি কালীঘাটের কোলে দোল খেতেন। মনে আছে দু হাজার তেরো সালে গোহারান হারিয়েছিলাম আমরা হলদিয়া পৌরসভায়? মনে আছে দু হাজার ষোলো সালের নির্বাচনে পাঁশকুড়া, হলদিয়া, তমলুক সবকটা বিধানসভায় তৃণমূলকে আমরা হারিয়েছিলাম। আপনি এই জেলার তখন দায়িত্বে ছিলেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
মীনাক্ষী আর সায়নরা চিৎকার করে, চোর ধরো জেল ভরো, আর সিপিএম বলিহারি। এমনি সময় মুসলমান প্রার্থী দাঁড় করে ইব্রাহিম আলী। আর এবারে ঠিক আমার ভোটে করেছিল একুশে, বরাবর আমার নন্দীগ্রামে বামফ্রন্ট থেকে সংখ্যালঘু দাঁড়ায়। ষোলোতে আমার বিরুদ্ধে কবির মোহাম্মদ ছিল, কিন্তু মমতা ব্যানার্জিকে জেতানোর জন্য মীনাক্ষীকে পাঠিয়ে দিল। ছ হাজার দুশো জামানত জব্দ, বাই বাই, ঘর চলে গেছি। এখানে সায়নকে দাঁড় করিয়েছে সিপিএম এর নেতারা, লাল ঝান্ডা কারে ফুকার করছে, যাতে আপনাদের ভোটটা, রাষ্ট্রবাদীদের ভোটটা একটু কেটে তোলামূলকে সুবিধা করা যায়।
আপনি বলছেন আপনি আগে যখন ভোটে দাঁড়াতেন তখন সিপিআইএম যে প্রার্থীদেরকে ভোটে দাঁড় করাতো তারা আগে মুসলমান হতো, আর এখন সব হিন্দু প্রার্থীদেরকে দাঁড় করাচ্ছেন। এত নিচ ধারণা বিজেপিতে যোগদান করার পরেই আপনার মাথায় ঢুকেছে। আর সবচাইতে বড় কথা, আপনি তো পাঁচ বছর আগে এই রোজার সময়তে মাথায় ফেজ টুপি পরে আপনি ইফতার করতে যেতেন, আপনি এখন নামাবলি গায়ে চড়িয়ে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে শুভেন্দু ঘরে ঘরে করছেন। আপনাকে দেখলে তো যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার প্রতিযোগী মনে হয়। আপনিও জানেন যে আপনি তেত্রিশ বছর বয়সে লোকসভার ভোটে দাঁড়িয়েছিলেন তমলুকে, আপনি হেরে গেছিলেন। আমি একত্রিশ বছর বয়সে ভোটে দাঁড়িয়েছি, আমরা জিতবো, ড্যাং ড্যাং করতে করতে জিতবো। ও পদ্ম ফুল আর জোড়া ফুলকে কুপকাত করেই এবার আমরা ভোটে জিতবো। অপেক্ষা করুন, অনেক খেলা দেখার এখনো বাকি আছে।